ঢাকার দোহারে মেসার্স খাদিজা এন্টারপ্রাইজ ও আবুল খায়ের গ্রুপের আশা সিমেন্টের ব্যবসায়িক সম্পর্কের ৩ বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা ও র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলার লটাখোলা এলাকায় অবস্থিত মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের হলরুমে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন মেসার্স খাদিজা এন্টারপ্রাইজের কর্ণধার মোহাম্মদ খলিলুর রহমান, আশা সিমেন্টের ঢাকা অঞ্চলের regional manager Mohammad Moniruzzaman, senior engineer Shahadat Hossain Taufiq, senior marketing officer Rashidul Hasan, Ali Hossain, technical support engineer Zakir Hossain সহ নির্মাণ শ্রমিক ও ঠিকাদারগণ। আলোচনা সভা শেষে একটি র‌্যালি বের হয়। র‍্যালিটি উপজেলার লটাখোলা করমালির মোড় প্রদক্ষিণ করে পুনরায় খাদিজা এন্টারপ্রাইজে এসে শেষ হয়।
আমার দোহারে খাদিজা এন্টারপ্রাইজ রড সিমেন্টের ব্যবসা আমি ৭.৫ বছর এবং এই আশা সিমেন্টের সাথে আমার পথ চলার ৩ বছর পূর্তি উপলক্ষে এই আনন্দ র‌্যালি। বৃষ্টির দিন আমি আজকে যাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি, দোহারের আমার কিছু বড় ভাই এবং আমার কিছু বাড়িওয়ালা, কিছু কন্ট্রাক্টর। এটা আমার মানে আমি সবসময় একটু কেন জানি ব্যতিক্রম কিছু করতেই আমার ভালো লাগে। তো এই জন্য আমার মনে হয়েছে যে আজকে বৃষ্টির দিন সবাইকে নিয়ে একটা এই আনন্দ র‌্যালি, সবাইকে একটা ছাতা দিয়ে এর মাধ্যমে একটা আনন্দ র‌্যালি করি এবং সেই সাথে আমার কোম্পানির একটা ব্র্যান্ডিং যে দোহারে যারা আছে এই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আশা সিমেন্ট একটা ভালো ব্র্যান্ড এবং এই আমি ৩ বছর পূর্তি উপলক্ষে এবং আমার বিজনেসের সফলতা উপলক্ষে আমার একটা আজকে এই আনন্দ র‌্যালি।